উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সিঁড়িতে কুড়িয়ে পাওয়া গেল এক নবজাতক। বানারীপাড়া প্রতিনিধির রিপোর্টে দেখুন বিস্তারিত।
চলে গিয়েছে এবং উৎসুক জনতার ভিড়।
কি অপরাধ একটা নবজাতক শিশুর? পৃথিবীতে আগমনে তার কী বা দোষ? যখন সে বুঝবে কাকে খুঁজবে, চোখ মেলে কাকে ডাকবে মা, কাকে ডাকবে বাবা, কার বুকের দুগ্ধ পান করে বড় হবে সে? বড় হলে কেউ কেউ তিরস্কার করে বলবে, ওই দেখ বাবা মা ছাড়া চলে যাচ্ছে, হয়তো গালিও দিবে তাকে। হ্যাঁ, বলছিলাম এক অভাগা অনাথ নবজাতকের কথা। বরিশালের বানারীপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পিছনের সিঁড়িতে এক নবজাতককে কুড়িয়ে পাওয়া যায়। দশ সেপ্টেম্বর মঙ্গলবার দুপুর একটার সময় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পিছনের সিঁড়ি থেকে হাসপাতালের কর্তব্যরত সেবিকা কুড়িয়ে পায় জন্ম পরিচয়হীন এক নবজাতককে। বাচ্চাটিকে কোলে নিয়ে সেবিকা চিকিৎসক ডক্টর ফাহিম আরিফের নিকট হস্তান্তর করেন। চাঞ্চল্যকর এবং অদ্ভুত এই ঘটনার সাক্ষী হতে শত শত মানুষের ভিড় জমে হাসপাতাল প্রাঙ্গণে নবজাতককে এক নজর দেখতে। পাশাপাশি নবজাতকের দায়িত্ব নিতে দাঁড়িয়ে যায় শত শত জনতা, কিন্তু নিরুপায় স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক ডক্টর ফাহিম আরিফ। মাতৃপিতৃ স্নেহে লালন পালন করার অঙ্গীকার করা সত্ত্বেও কারও কাছে হস্তান্তর করা সম্ভব ছিল না নবজাতককে। তিনি আইন মোতাবেক বানারীপাড়া থানায় সাধারণ ডায়েরি করেন এবং উপজেলা সমাজসেবা অফিসার পার্থসারথী দেউরির নিকট হস্তান্তরের সিদ্ধান্ত নেন। উপজেলা সমাজসেবা অফিসার পার্থসারথী দেউরি সাংবাদিকদের জানান, আইন মোতাবেক নবজাতককে ছোটমণি নিবাস আগৈলঝরায় পাঠানোর প্রস্তুতি চলছে এবং সেখানকার তত্ত্বাবধায়ক সুশান্ত বালার দায়িত্বে পাঠানো হবে বলে জানান। এখন নবজাতক উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সেবিকাদের হেফাজতে রয়েছে বলে জানা যায়। বিভিন্ন মহলে বিভিন্ন প্রশ্ন দেখা দিয়েছে, কারা এই নিষ্ঠুর বাবা মা? কোন পাপের ফসল নিষ্পাপ সন্তানটি ভোগ করবে? বিভিন্ন জনের বিভিন্ন মত। বানারীপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সিসিটিভি ফুটেজ থেকে ওই নরপিশাচকে শনাক্ত করে প্রকৃত অপরাধীকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির দাবি উপস্থিত সকল জনতার।